পথের দিশা দাও গো দয়াল, পথের দিশা দাও রে, পথের দিশা দাও গো দয়াল আমারে। ও দয়াল রে, আমি যে বলা নারী, এত জ্বালা সহিতে না পারি, কি করিব কোথায় রে যাব, ও দয়াল না পায় ভাবিয়া রে, পথের দিশা দাও গো দয়াল আমারে। ও দয়াল রে, প্রাণ বন্ধু গেল চলে, এত দুঃখ সয় না তরি রে, বন্ধু বিনে ও দয়াল নাহি চায় পথের দিশা দাও গো দয়াল আমারে।
মালা, ওই চাষার বাচ্চার জন্য বুঝি তোমার এত দরদ?
তাতে তাতে তোর কি শয়তান?
কিছু না মালা, আমি বলছিলাম কি, এখনো সময় আছে, ওই চাষার বেটাকে ভুলে গিয়ে আমার কথা একটু ভাবো মালা।
এ জীবন থাকতে আমি কখনো তোকে মেনে নেব না।
দাঁড়াও মালা, যাচ্ছ কোথায়? এত সহজেই তোমাকে আমি ছেড়ে দিচ্ছি না।
না, ভালোই ভালোই এখান থেকে চলে যাও বলছি, তা না হলে আমি তোকে অপমান করতে বাধ্য হব।
দাঁড়াও মালা, কেউ আসবে না এই অরণ্য জঙ্গলের মাঝে তোমাকে উদ্ধার করতে। দুদিন বাদে এই খসরুর সাথেই হবে তোমার মিলন।
আমার এই জীবন থাকতে কখনো তা সম্ভব নয়। চলে যা, চলে যা বলছে এখান থেকে।
দাঁড়াও মালা, যাব, তার আগে তোমার সঙ্গে একটু প্রেম বিনিময় করে নেই, তারপর আমি নিশ্চয় এখান থেকে চলে যাব। কাছে এসো মালা, কাছে
আমাকে যেতে দে বলছি, আমাকে যেতে দে।
যেতে দিতে পারি, একটি শর্ত আছে।
শর্ত?
হ্যাঁ,
কি সেই শর্ত?
তুমি নেচে গিয়ে আমার মনটা একটু শান্ত করে দিবে আর একটি সুন্দর দেখে গান গাইবে, তাহলেই আমি তোমাকে এখান থেকে যেতে দিতে পারি।
না না, আমি তা কখনো করব না, কখনো করব না।
তাহলে তোমাকে আমি